আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Faria cooking and blogging চ্যানেলে আপনাদের জানাচ্ছি আরও একবার স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম টকঝাল মিষ্টি করমজার আচার। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে আসি। প্রথমে আমি এইখানে কতগুলো করমজা নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে। করমজাতে কিন্তু প্রচুর পরিমাণের কষ থাকে। তারপর আমি এই করমজাগুলো ফালি করে কেটে নিব। দেখুন, ফালি করা কাটার পরও কতগুলো কষ বের হয়ে আসছে। এই আচারটি খেতে খুবই ভালো লাগে এবং খুবই মজা হয় টক ঝাল মিষ্টি এই আচারটি। এখন আমি এই বিচিগুলো বের করে নিব। দেখুন, এভাবে নখ দিয়ে বের করে নেবেন বা কোনো কাঠি বা ছুরি দিয়েও কিন্তু এই বিচিগুলো বের করে নেওয়া যায়। আপনারা ঠিক সেভাবেই বের করে নেবেন। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে বিচিগুলো আমি কিভাবে বের করে নিয়েছি। তারপর আমি এগুলো ভালোভাবে ধুয়ে নিব। তাই আমি একটি মিক্সিং বলে পানি নিয়ে নিয়েছি। এখন আমি ঢেলে দিব। ঢেলে কিছুক্ষণ কষলিয়ে ধুয়ে নিব। তারপর আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যাতে অতিরিক্ত কষ এবং টকটা এই পানিতে উঠে যায়। কিছুক্ষণ পর আবার আমি ফিরে আসলাম। এখন আমি এই বাটিটা উঠিয়ে নিচ্ছি। দেখুন, বিচিগুলো আমি আবার একটু কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এখন আমি একটি বাটিতে তুলে নিব। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমি সবগুলো করমচা পানি থেকে উঠিয়ে নিয়েছি। এগুলো এখন আমি চুলায় একটু ভাপ দিয়ে নিব বা সিদ্ধ করে নিব। চুলায় আমি আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছি এবং পানি দিয়ে দিয়েছি। এখন আমি এই করমচাগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এগুলো অল্প একটু সিদ্ধ করে রাখবো। আমি 1 মিনিটের মতো এই করমচাগুলো জাল করে নিয়েছি, যাতে করে ভিতরে কষ যদি থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। আমি এখন নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি। এখন আবার আমি চুলায় একটি প্যান বসিয়ে এতে ঢেলে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে সিদ্ধ করা করমচাগুলো আবার আমি এইখানে ঢেলে দিব। এই করমচাগুলো আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজগুলো কিভাবে করে নিচ্ছি। এখন আমি এই করমচাগুলো চুলা থেকে নামিয়ে নিব।
দেখুন, আমি হালকা একটু বাদামি কালার করে নামিয়ে নিয়েছি, যাতে করে করমজাগুলো একেবারে খুলে না যায়। এর জন্য আমি সরিষার তেল দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি ঢেলে দিব 2টা তেজপাতা এবং 1 কাপ চিনি। চিনিটা আপনারা মিষ্টির পরিমাণ যে যেমন খান সেভাবেই পরিমাণ করে দিয়ে দিবেন। আমি এইখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি করমজাগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে দিব। চুলার আঁচটা লোতে রেখে আমি এই কাজটি করেছি। এইখানে আমি দিয়ে দিয়েছি আধা চামচের মতো জর্দার রং। এটি অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি কালারটা সুন্দর আসার জন্য এই জর্দার রংটা ব্যবহার করেছি। এইখানে আমি কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। তারপর আমি এইখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি ভেজে নিচ্ছি মরিচের সাথে। দেখুন, আস্তে আস্তে করে ফুটছে, তার মানে বোঝা যাচ্ছে যে পাঁচফোড়নটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে এগুলো ফাঁকি করে নিব। এই koromchar আচারটি খেতে খুবই ভালো লাগে। এই গরমের সিজনে koromchar আচার টক ঝাল মিষ্টি খেতে খুবই ভালো লাগবে। তারপর আমি এইখানে দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া এবং পাঁচফোড়নের গুঁড়া। আপনারা দেখতেই পেয়েছেন, এগুলো আমি একসাথে টেলে নিয়েছি এবং এগুলো আমি এখন ফাঁকি করে এইখানে দিয়ে দিচ্ছি। এখন আমি চুলা থেকে এই koromchar আচারটি নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন, koromchar আচারটা দেখতে যেমন সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতেও খুবই ভালো হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এই koromchar আচার ট্রাই করে দেখবেন। অন্য আচারের তুলনায় এই আচারটি বেশ ভালোই লাগে, খেতেও খুবই মজা হয়। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের পরিবারের সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ওরাও আমার এই ভিডিওটি দেখতে পারে। আজ আর নয়, আল্লাহ হাফেজ।